Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেককে স্বাগত জানিয়ে Class-eight থেকে আমরা চ্যাপ্টার ওয়ানের আজকে Part-2 video করব পেজ নাম্বার টু থেকে। দেখো অলরেডি আমরা এখানে তিন পর্যন্ত করেছি, আজকে চার দাগেটা দেখে নেব, নিজে করি যেটা বলেছে। দেখো কি বলেছে চার নাম্বার, বলছে দ্বিতীয় শ্রেণীর ঘরের দৈর্ঘ্য। একটা দ্বিতীয় শ্রেণী আছে, সেখানে ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। দেখো দৈর্ঘ্য দেওয়া আছে ছ মিটার, প্রস্থ দেওয়া আছে চার মিটার, উচ্চতা দেওয়া আছে তিন মিটার। তারপরে দেওয়া আছে two metre into one point three metre মাপের একটি দরজা, দরজাটার দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে। আর one point four metre one point two metre মাপের দুটি জানলা। দেখো এখানে দুটি যদি সংখ্যায় লিখি তাহলে দুটি হচ্ছে জানালা। আচ্ছা, একই হিসেবে দ্বিতীয় শ্রেণীর ঘরের মেঝে সিমেন্ট করতে, জানালা ও দরজা রং করতে এবং ছাদ ও দেওয়াল চুনকাম করতে মোট কত টাকা খরচ পড়বে হিসাব করে লিখি। খুবই সুন্দর অঙ্ক। দেখো প্রথমে আমরা কি করব, একটা ছবির মাধ্যমে যে দেখাই তোমাদের। ধরে নাও এটা আমাদের বাড়ি, ওকে, বাড়ির উপরে একটা ছাদ, এই জায়গাটা কি, এটা হচ্ছে মেঝে, ওকে। আর দেওয়াল ক পাশে থাকে, একটা, দুটা, তিনটা, চারটা, মানে চারপাশে দেওয়াল থাকে, উপরে ছাদ থাকে, ঠিক আছে, নিচে মেঝে থাকে। আচ্ছা, এখানে কি কি দেওয়া আছে সেটা আগে আমরা লিখব। দেখো ছবিটা যদি আরেকটু ক্লিয়ার করি তাহলে এখানে বলে দেওয়া আছে যে একটি হচ্ছে দরজা, একটি দরজা। তো ধরে নাও এই সাইডটা আমি একটা দরজা ধরে নিলাম, ওকে, ছবি এঁকে বোঝালে তোমরা বুঝতে পারবে। আর এখানে কি বলেছে, দুটো জানালা। তাহলে দুটো জানালা আমি এখানে একটা ধরলাম, এই সাইডে একটা নিলাম, ওকে, যে কোনো সাইডে দুটো জানালা নিয়ে নেব। এবার কি বলেছে দেখো, দ্বিতীয় শ্রেণীর ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে কত, ছ মিটার। তাহলে আমি তোমাদের শিখিয়েছিলাম পার্ট ওয়ান ভিডিওতে দৈর্ঘ্য কোনটাকে ধরা হয়, এটাকে, এটা হচ্ছে ছয় মিটার, এম ফোর মিটার। প্রস্থ কোনটা, এটা, এই টোটালটা হচ্ছে প্রস্থ। প্রস্থ এখানে কত বলেছে দেখো, প্রস্থ বলেছে চার মিটার, তাহলে এটা হচ্ছে আমার চার মিটার। ওকে, উচ্চতা এটাকে ধরবো, এটাকে আমরা হাইট ধরবো, সেটা কত? সেটা হচ্ছে তিন মিটার, এটা হচ্ছে আমাদের থ্রি মিটার। তাহলে আমরা কি করব, প্রথমে মেঝের ক্ষেত্রফলটা বের করি। ওকে, এখানে বলছে শ্রেণী ঘরের মেঝের সিমেন্ট করতে, জানালা ও দরজা রং করতে এবং ছাদ এবং দেওয়াল চুনকাম করতে কত খরচ পড়বে। তাহলে আমরা প্রথমে মেঝের ক্ষেত্রফলটা বের করব। তাহলে আমরা লিখব যে সুতরাং মেঝের ক্ষেত্রফল ক্ষেত্রফল কি হবে, যেহেতু এটা আয়তকার ছবি তার মানে এর ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, ফর্মুলাটা মনে রাখবো আমরা। আর যেহেতু ক্ষেত্রফল বের করছি আর এর একক কি দেওয়া হচ্ছে মিটার, তাহলে একটা আমার বর্গ কথা আসবে, তারপরে আসবে বর্গ মিতে মিটার। ওকে, এটা আমরা ব্র্যাকেটে নিয়ে নেব। সমান সমান দৈর্ঘ্য জায়গায় কত বসাবো, ছ মিটার গুণন প্রস্থ হচ্ছে চার, তাহলে চার ছয় কত সমান সমান চব্বিশ বর্গ মিটার। ওকে, এটা আমরা চব্বিশ বর্গ মিটার পেয়ে গেলাম। এর আগে পেজে দেখবে যে টোটাল প্রতি বর্গমিটার খরচ হয় পঞ্চান্ন টাকা। ঠিক আছে, এখানে স্পষ্ট এই এই নাম্বার ফোর পয়েন্টে বলা বলে দেওয়া নেই, কিন্তু এর আগের পয়েন্টে চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথম অঙ্কটা দেখো কি ছিল, সেমভাবেই করব। যে দেখো এটা প্রথম শ্রেণীর ছিল যেখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া ছিল, আর প্রতি বর্গমিটার সেখানে পঞ্চান্ন টাকা হিসেবে খরচ হচ্ছে। তাহলে একই রকমভাবে লিখবো, দেখো ওই ঘরের মেঝের ক্ষেত্রফল বের করব দ্বিতীয় ঘরের, যেখানে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আর এই পঞ্চান্ন টাকা ধরেই আমাদের করতে হবে, খরচটা বের করতে হবে। ওকে, তারপরে দেখো দ্বিতীয় শ্রেণীর এইভাবে দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেওয়া আছে, সেমভাবে এই কথাগুলো লিখে আমরা আমরা চার নাম্বার অঙ্কটা করব। কেন এখানে দেখো লাস্ট টার্মটা কি বলেছে, এই লাইনটা দেখো বলছে একই হিসেবে দ্বিতীয় শ্রেণীর ঘরের মেঝে সিমেন্ট করতে, এই যে একই হিসেবে বলতে ওই যে পঞ্চান্ন বর্গমিটার সেম হিসেবগুলো নিতে হবে আর বিয়াল্লিশ বর্গমিটার হিসেবটা নিয়ে আমাদের এগোতে হবে। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তো চলো এটা আমি করে দিচ্ছি। তাহলে দেখো আমরা প্রথমে লিখবো যে মেঝের ক্ষেত্রফল, তাহলে কত, সেটা চব্বিশ বর্গ মিটার পেলাম। ওকে, তাহলে আমরা লিখবো যে ঘরের মেঝে সিমেন্ট করতে খরচ পড়বে, তাহলে আমরা লিখবো যে সুতরাং ওই ঘরের, একই রকমভাবে লিখছি বলতে এই ঘরের কথা বলেছে দ্বিতীয় শ্রেণীর ঘর, ওই ঘরের ওই ঘরের মেঝে সিমেন্ট করতে সিমেন্ট করতে খরচ পড়বে করতে খরচ পড়বে খরচ পড়বে সেটা কত, সেটা হচ্ছে চব্বিশ গুণন, আর একই হিসেবে মানে সেখানে কত ছিল দেখো, প্রথম পয়েন্টটা দেখো পঞ্চান্ন পাবে। ওকে, এত টাকা হবে, এত টাকা। এই পঞ্চান্ন কোথা থেকে আসলো, প্রথমে হিসেবটা দেখো ওখানে পঞ্চান্ন প্রতি বর্গমিটার পঞ্চান্ন টাকা বলে দেওয়া আছে। ওকে, এটা যদি গুণ করে দেখো আমরা পঞ্চান্নকে চব্বিশ দিয়ে, তাহলে এখানে গুণ করে নিই পঞ্চান্ন তার সাথে চব্বিশ, চার পাঁচা কুড়ি, হাতে থাকলো দুই, চার পাঁচা কুড়ি একুশ বাইশ, মানে দুশো কুড়ি, এটাকে কাটবো, পাঁচ দুনে দশে শূন্য, হাতের এক, পাঁচ দুনে দশ এগারো, তাহলে এটা শূন্য, এটা দুই, দুই আর একে তিন, তাহলে কত দাঁড়ালো এটা তেরোশো কুড়ি। ওকে, তাহলে এখানে আমরা লিখবো তেরোশো কুড়ি, তাহলে এটা হচ্ছে আমার তেরোশো কুড়ি টাকা। ওকে, সেম একই রকম ভাবে আমরা এবার পরেরটা করব। তাহলে এটা বেরিয়ে গেল ঘরের মেঝে সিমেন্ট করতে কত টাকা খরচ পড়ছে, এটার উত্তর আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে তেরোশো কুড়ি টাকা। ওকে, এবার পরে দেখো পরে কি বলেছে, দৈর্ঘ্য প্রস্থ নিয়ে নিলাম। এবার আমরা নেক্সট, এরপরে দেখো আমরা জানালার হিসেবটা করব। ওকে, তাহলে এখানে বলে দেওয়া আছে যে একটি দরজা আর দুটি জানালা আছে। ওকে, তাহলে আমরা জানালার ক্ষেত্রফলটা বের করি, যেহেতু দুটি জানালা তাহলে আমরা লিখবো যে দুটি জানালার ক্ষেত্রফল, এরপরে লিখবো যে সুতরাং দুটি জানালার ক্ষেত্রফল সমান সমান কত বলে দেওয়া আছে দেখো, জানালার ক্ষেত্রফল এখানে একটি, এটা হচ্ছে দরজা, এটা নিচে দুটি জানালার ক্ষেত্রফল। ওকে, চলো টু মিটার ইন্টু এটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট থ্রি, এটা হচ্ছে একটি মাপের একটি দরজা। আচ্ছা, এটা হচ্ছে দরজা, ওয়ান পয়েন্ট ফোর মিটার আর ওয়ান পয়েন্ট টু মিটার মাপের দুটি জানালা, তাহলে এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে জানালা, তাহলে one point four one point four into আমরা কত নেব one point two, one point two. Okay, যেহেতু দুটো জানালা বলেছে, দেখো দুটো জানালা, তার জন্য এখানে আমাকে দুই গুণ করতে হবে। ওকে, যেহেতু ক্ষেত্রফল তাহলে আমাকে লিখতে হবে বর্গ মি, মানে মিটার বলা হয়। ওকে, এটা আলাদা করে দিই। এবার এটাকে যদি আমরা গুণ করে কত পাবো দেখি, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো এই টু কোথা থেকে আসলো। এই টু হচ্ছে যেহেতু দুটো জানালার ক্ষেত্রফল বলেছে তাই এই টু আসে। ওকে, এটাকে ব্র্যাকেট নিতে পারি, তাহলে বুঝতে পারবো টুটা। তাহলে ওয়ান পয়েন্ট ফোর আর ওয়ান পয়েন্ট টু যদি আমরা গুণ করে কত আসে দেখি, ওয়ান পয়েন্ট ফোর এর সাথে ওয়ান পয়েন্ট টু, চার দুগুণে আট, দুই অক্ষে দুই, এটাই কাটবো, আবার চার অক্ষে চার, এক অক্ষে এক, তাহলে এটা আট, চার আর দুই ছয়, মানে একশো আটষট্টি, কিন্তু এখানে দশমিক এক ঘর আগে আছে, এখানে এক ঘর, টোটাল কত ঘর, দুই ঘর আগে দশমিক, তার সাথে আমি দুই আবার গুণ করব। আট দুগুণে ষোলো, ছয়, হাতের এক, ছ দুগুণে বারো, তেরো, তিন, আবার হাতের এক, দুই অক্ষ দুই আর কে তিন, তাহলে দেখো আট দুগুণে ষোলো, ছয়, হাতের এক, ছ দুগুণে বারো, তেরো, তিন, হাতের এক, দুই অক্ষ দুই আর কে তিন, তাহলে এটা দুই ঘর আগে দশমিক, এখানে তো কোনো দশমিক নেই, তাহলে দুই ঘর আগে দশমিক, তাহলে তিন দশমিক তিন ছয়, তিন দশমিক তিন ছয় এত বর্গ মিটার। ওকে, এত বর্গ মিটার। ক্লিয়ার, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এবার নেক্সট দেখো কি বলেছে পরে। এবার দরজা রং করতে বলছে জানালা ও দরজা রং করতে এবং ছাদ ও দেওয়াল চুনকাম করতে মোট কত খরচ পড়বে। ওকে, মোট টোটাল খরচ কত পড়বে, জানালা ও দরজা তার সাথে আবার ছাদ ও দেওয়াল। ওকে, তাহলে একই রকমভাবে আমরা করব। চলো আগে আমরা এই দরজার ক্ষেত্রফলটা বের করে নিই। দরজার ক্ষেত্রফল কত, সেটা এখানে দেওয়া হয়েছে দৈর্ঘ্য গুণন প্রস্থ টু মিটার, তার সাথে ওয়ান পয়েন্ট থ্রি মিটার। তাহলে আমরা লিখব একটি দরজার ক্ষেত্রফল, তাহলে এটাও বের করে নিই যে সুতরাং একটি দরজার ক্ষেত্রফল, একটি দরজার ক্ষেত্রফল সমান সমান সেটা কত দেওয়া আছে ওয়ান টু মিটার, তার সাথে one point three metre, two into one point three, এটা যেহেতু আমি ক্ষেত্রফল বের করছি তাহলে বর্গ এটা হয়ে যাবে মিটার। ওকে ওকে আচ্ছা, তাহলে এটাকে যদি গুণ করি দেখো তেরো দুগুণে কত ছাব্বিশ, যেহেতু এক ঘর আগে দশমিক তাহলে টু পয়েন্ট সিক্স এটা হবে বর্গ মি বা বর্গ মিটার। ওকে, এটা হচ্ছে একটি দরজার ক্ষেত্রফল। এরপর দেখো এই দুটো জানালা আর একটি দরজা এর আমরা মোট ক্ষেত্রফল করব। তাহলে আমরা লিখব যে সুতরাং, যেভাবে তোমাদের বইয়ে করে দেওয়া আছে সেম প্রসেসই করছি যাতে তোমরা বুঝতে পারো। তাহলে লিখবো একটি দরজা, একটি দরজা ও দুটি জানালা, দুটি জানালার মোট ক্ষেত্রফল সমান সমান, তার মানে যোগ করতে হবে দুটি জানালা কত তিন দশমিক তিন ছয়, তাহলে তিন দশমিক তিন ছয় যেহেতু মোট তার মানে যোগ করব দুই দশমিক ছয় এত বর্গ মি মানে বর্গ মিটার। যদি যোগ করি তাহলে কত হবে দেখো তিন দশমিক তিন ছয় তার সাথে দুই দশমিক ছয় কোথায় বসাবো দুই দশমিক ছয়, আর এখানে কিছু নেই মানে আমি শূন্য নিতে পারি। যোগ করি এটা ছয় নামলো, ছয় তিনে নয়, তিন আর দুই পাঁচ, তাহলে পাঁচ দশমিক নয় ছয়, পাঁচ দশমিক নয় ছয় এটা হচ্ছে বর্গ মি। মি ফর মিটার, যখন জায়গা থাকছে না তখন মি লিখছি, আর যদি জায়গা থাকছে আমি পুরো মিটার লিখছি, তাহলে দুটোই বুঝতে পারবে। ওকে, এরপরে আমরা মোট খরচটা বের করব। তাহলে আমরা একই রকমভাবে বইয়ে যেভাবে করে দেওয়া ছিল সেমভাবে লিখব যে প্রতি বর্গ মিটারে প্রতি বর্গ মিটারে কত বিয়াল্লিশ টাকা। দেখবে তোমাদের দ্বিতীয় যে পয়েন্ট আছে সেখানে দেওয়া আছে এই লাইনটা। ওকে, প্রতি বর্গমিটারে বিয়াল্লিশ টাকা হিসেবে, ওকে বিয়াল্লিশ টাকা হিসেবে দরজা ও জানালাগুলি দরজা ও জানালাগুলি ওকে দরজা ও জানালাগুলি রং করতে রং করতে মোট খরচ হবে মোট খরচ হবে সমান সমান এই বিয়াল্লিশ টাকা, তার সাথে আমি কত গুণ করব পাঁচ দশমিক নয় ছয়, তাহলে পাঁচ দশমিক নয় ছয়ের সাথে আমাকে বিয়াল্লিশ গুণ করতে হবে এত টাকা। ওকে, এটা যদি গুণ করি কত পাবো দেখি, যে পাঁচ দশমিক নয় ছয়ের সাথে বিয়াল্লিশ, তাহলে এই জায়গাটা করে নিই যে পাঁচ দশমিক নয় ছয় এর সাথে আমরা বিয়াল্লিশ গুণ করব। ছয় দুগুণে বারোর দুই, হাতের এক, নয় দুগুণে আঠারো আর একে উনিশের নয়, আবার হাতের এক, পাঁচ দুগুণে দশ এগারো, চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো দুই, চার লং ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ, আটত্রিশের আট, হাতে থাকলো তিন, চার পাঁচে কুড়ি, একুশ বাইশ তেইশ, তাহলে এখান থেকে দুই নামলো, আর নয় আর চারে যোগ করলে নয়, দশ, তেরো, তিন, হাতের এক, আট আর একে নয় আর একে দশে শূন্য, আবার হাতের এক, তাহলে এটা হয়ে গেল চার, এটা হয়ে গেল চার আর একে যোগ করলে পাঁচ। তার মানে কত ঘর আগে দশমিক বসাবো? দুই ঘর আগে, এক দুই, তাহলে দুশো পঞ্চাশ দশমিক তিন দুই, তাহলে দুশো পঞ্চাশ দশমিক তিন দুই, ওকে, এত টাকা। ওকে, তাহলে মোট খরচ পেয়ে গেলাম দরজা ও জানালা। এরপরে দেখো, এরপরে দেখো, এরপরে ছাদ। দেখো বলেছে জানালা ও দরজা রং করতে এবং ছাদ ও দেওয়াল চুনকাম করতে মোট কত টাকা খরচ পড়বে। তাহলে একই রকমভাবে আমরা এটার মতো করে লিখব। দেখো এটা যেভাবে লেখা আছে যে দরজা ও জানালা সমেত চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল, ওকে, আমরা সেমভাবে করব। তাহলে আমরা লিখব দরজা জানালা সমেত চার দেওয়াল এবং ছাদের ক্ষেত্রফল। তাহলে এখানে লিখব যে সুতরাং যে দরজা ও জানালা, দরজা ও জানালা সমেত, ওকে, সমেত চার দেওয়াল এবং ছাদের ক্ষেত্রফল এবং ছাদের ক্ষেত্রফল সমান সমান আমরা ফর্মুলাটা কি বসাবো এটা, যে টু ইন্টু দৈর্ঘ্য গুণন উচ্চতা, টু ইন্টু দৈর্ঘ্য গুণন উচ্চতা। ওকে, তারপরে দেখো কি দেওয়া আছে, প্লাস টু ইন্টু এরপরে কি করব, প্রস্থ গুণন উচ্চতা, প্রস্থ গুণন উচ্চতা প্লাস এরপরে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এই ফর্মুলাটা মনে রাখতে হবে আমাদের। এটা হচ্ছে দরজা জানালা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে এখানে টু বসাবো, দেখো টু বসালাম, দৈর্ঘ্যের জায়গায় কত বসাবো, আমাদের দৈর্ঘ্য কত দেওয়া ছিল এই অঙ্কের ক্ষেত্রে দৈর্ঘ্য দেখো এখানে ঘরের দৈর্ঘ্য হচ্ছে ছ মিটার, তাহলে এখানে দৈর্ঘ্যের জায়গায় ছয় বসাবো, গুণ উচ্চতা কত, দেখো এখানে স্পষ্ট বলে দেওয়া আছে উচ্চতা, উচ্চতা হচ্ছে আমার তিন মিটার, তাহলে এখানে বসাবো আমরা তিন, তারপরে প্লাস টু প্রস্থ, প্রস্থ জায়গায় কত দেখো, এটা যদি দৈর্ঘ্য ছয় হয় তাহলে প্রস্থ আমার চার, তাহলে প্রস্থ জায়গায় আমরা চার বসাবো। উচ্চতা তো আমরা তিন পাবো, এখানে যে উচ্চতাটা আছে। এবার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে ছয় আর প্রস্থ হচ্ছে আমার চার। দেখো দৈর্ঘ্য হচ্ছে ছয়, প্রস্থ হচ্ছে চার। এবার এটাকে যদি আমরা গুণ করে নিই এখান থেকে, তাহলে দেখো ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ প্লাস এটা হচ্ছে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ প্লাস চার ছয়, এটা হচ্ছে চব্বিশ, চার দুগুণে আট, তিন আটটা চব্বিশ। ওকে, তাহলে ছত্রিশ চব্বিশ চব্বিশ যদি যোগ করে কত আসে, ছত্রিশ চব্বিশ চব্বিশ। ওকে, তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো, ছয় চারে দশ, চোদ্দো চার, হাতে থাকছে এক, তিন দুই পাঁচ, ছয় সাত আর একে আট, এটা হচ্ছে চুরাশি। ওকে, এখানে এককটা লিখতে হবে, এর একক হবে বর্গমিটার, যেহেতু আমি ক্ষেত্রফল বের করছি, তাই না? তাহলে এখানে আমি কোথাও লিখব ওকে ছোট্ট করে বর্গ মিটার। ওকে, এখানে জায়গা হলো না, তো পরবর্তী আমরা লিখে দিই এখানে বর্গ মিটার। ওকে, তাহলে এটা হচ্ছে বর্গ মিটার। ওকে, চুরাশি বর্গ মিটার। এরপরে দেখো কি করব আমরা, এরপরে আমরা এই লাইনটা করব, দরজা ও জানালা বাদ দিয়ে চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল। তাহলে আমরা একই রকম ভাবে লিখব যে দরজা ও জানালা বাদ দিয়ে, যে দরজা ও জানালা, দরজা ও জানালা বাদ দিয়ে, বাদ দিয়ে ওকে চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল, চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল, ওকে ছাদের ক্ষেত্রফল সমান সমান, তাহলে আমরা কি করব, এটা হচ্ছে আমার দরজা ও জানালা সমেত চার দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে আমি এই চুরাশি বর্গমিটার থেকে বিয়োগ করব, যেহেতু দরজা ও জানালার চার দেওয়ালের ক্ষেত্রফল বের করছি, তাহলে এখান থেকে আমরা বিয়োগ করব, সেটা হচ্ছে যে একটি দরজা ও দুটি জানালার মোট ক্ষেত্রফল কত পেয়েছিলাম, পাঁচ দশমিক ছিয়ানব্বই, সেটা আমরা বিয়োগ করে দেব, যে পাঁচ দশমিক ছিয়ানব্বই বর্গ মিটার। ওকে, দেখো দরজা ও জানালা বাদ দিয়ে, তাহলে কাকে বাদ দেবো আমরা? দরজা আর জানালাকে বাদ দেবো, তাদের ক্ষেত্রফল কত? কত? পাঁচ দশমিক ছিয়ানব্বই। বাদ দেওয়া মানে বিয়োগ করতে হবে। তাহলে দেখো চুরাশি থেকে পাঁচ দশমিক ছিয়ানব্বই যদি বিয়োগ করি, তাহলে চুরাশি থেকে পাঁচ দশমিক ছিয়ানব্বই আমাকে এই দিকটায় বসাতে হবে। তাহলে এখানে দশমিক নিতে হবে, দুটো শূন্য নিতে হবে। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো দশ থেকে ছয় বিয়োগ করলে চার, এখানে হাতের এক, তাহলে নয়টা হয়ে যাবে দশ। ওকে, আর এখানে শূন্য, দশের শূন্য মানে শূন্যই থাকবে, এখানে হাতের এক চলে আসবে, এটা হয়ে যাবে ছয়। ছয় থেকে আমি চোদ্দো যাবো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আট, এখানে হাতের এক, তাহলে আট থেকে এক বাদ দিলে সাত, তাহলে দশমিক এখানে আটাত্তর দশমিক শূন্য চার, আটাত্তর দশমিক শূন্য চার। ওকে, এত বর্গ মিটার। ওকে, আটাত্তর দশমিক শূন্য চার বর্গ মিটার, এটা কিন্তু একটা আমাদের উত্তর। ওকে, এরপরে দেখো কি বলেছে, চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে মোট খরচ পড়বে। এটা তো সেম বলেছে দেখো যে ছাদ চুনকাম করতে মোট কত টাকা খরচ পড়বে, একই রকম ভাবে এই এই অঙ্কগুলোই কপি, শুধু সংখ্যাগুলো আমরা আলাদা বসাবো। তাহলে লিখবো চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে, এরপরে লিখবো যে চার দেওয়াল চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে করতে মোট খরচ পড়বে, মোট খরচ পড়বে সমান সমান আমরা কি করব যে দেখো দেখো এখানে তো কত টাকা খরচ পড়বে এখানে বলে দেওয়া নেই, কিন্তু একই হিসেব, একই হিসেব বলতে এখানে য টাকা আছে সেই টাকাটা আমাকে ব্যবহার করতে হবে। দেখো প্রতি বর্গমিটার ছয় টাকা হিসেবে মোট খরচ পড়বে হিসাব করে, তাহলে এই ছয় টাকা দিয়ে আমাদের করতে হবে, যেহেতু এখানে টাকাটা দেওয়া নেই আর এখানে বলেই দিয়েছে একই হিসেবে, তাহলে আমরা লিখব যে সমান সমান আটাত্তর, এই যেটা বসাবো দশমিক শূন্য চার, এর সাথে আমরা ছয় গুণ করব। ওকে, এত টাকা। চার দেওয়াল ও ছাদ চুনকাম কত মোট খরচ পড়বে, কেন এক এখানে দেখো বলেছে প্রতি বর্গমিটারে, আর একটু বলে দিই, তার মানে এক বর্গমিটারে যদি ছ টাকা খরচ হয় তাহলে আটাত্তর দশমিক শূন্য আট বড়, তার জন্য বেশি হবে, তার জন্য গুণ হবে। এটা যদি গুণ করি যে আটাত্তর দশমিক শূন্য চার, এর সাথে আমরা ছয় গুণ করব। চার ছয় চব্বিশ, যেহেতু শূন্য আছে চব্বিশ বসবে, দশমিক নিয়ে নিয়ে নিই, ছয় আষ্টে আটচল্লিশের আট থাকলো চার, ছয় সাতা বিয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, তাহলে চারশো আটষট্টি দশমিক চব্বিশ টাকা। এটা হচ্ছে চারশো আটষট্টি দশমিক চব্বিশ টাকা। ওকে, এটা একটা উত্তর। আর কি বলেছে দেখো, আর এখানে বলেছে যে এবার মোট খরচ পড়লো। ওকে, এটাও তো খরচ আর এটাও খরচ, তাহলে মোট খরচ কত পড়বে? প্রথমের হিসেবটা কত ছিল এগারোশো টাকা, আর এখন যেটা বেরোলো আমাদের সেটা আমরা যোগ করব। ওকে, মানে এখন যেটা বেরোচ্ছে সেটা সেটা যোগ করব। দেখো এখানে আমরা তিনটা টাকা যোগ করব। প্রথমে কত পেয়েছিলাম তেরোশো কুড়ি টাকা, তারপরে আমরা পেলাম দুইশো পঞ্চাশ দশমিক বত্রিশ টাকা, তারপরে এখন পেলাম ছয়শো চারশো আটষট্টি দশমিক চব্বিশ টাকা। ওকে, তাহলে টোটাল খরচ বের করতে গেলে আমাকে যেহেতু জায়গা নেই তাহলে আমি একটা পেজ নিয়ে নিলাম। ওকে, তাহলে এভাবে লিখব যে মোট খরচ পড়লো, সুতরাং মোট খরচ পড়লো, তাহলে প্রথমে কত তেরোশো কুড়ি টাকা, তাহলে এখানে বসাবো এক তিন দুই শূন্য যোগ তার সাথে কত দুইশো পঞ্চাশ দশমিক দুইশো পঞ্চাশ দশমিক তিন দুই যোগ তার সাথে কত ছয়শো আটষট্টি চারশো আটষট্টি আটষট্টি দশমিক দুই চার এত টাকা। ওকে, এগুলো সবটাই আমরা যোগ করব। তাহলে দেখো প্রথমে তেরোশো কুড়ি বসাবো এখানে, তেরোশো কুড়ি, তার সাথে দুশো পঞ্চাশ, যেহেতু দশমিক বত্রিশ তাহলে বাইরে লিখবো, তারপরে কত চারশো আটষট্টি এখানে বসাবো চারশো আটষট্টি দশমিক চব্বিশ। ওকে, যেহেতু যোগ করব তাহলে এখানে দশমিক নিব আর বাকি দুটো ঘরে যেগুলো খালি আছে সেগুলো শূন্য বসে দেবো। চার আর দুই যোগ করলে ছয়, তিন আর দুই যোগ করলে আমার পাঁচ, আট শূন্য শূন্য যোগ করলে আট হবে, ছয় পাঁচে এগারো, এগারো বারো তেরো, তেরো তিন হাতের এক, তিন চার দুই ছয়, ছয় চারে দশের শূন্য হাতের এক, এক এক যোগ করলে দুই, তাহলে কত কুড়ি দু হাজার আটত্রিশ দশমিক ছাপ্পান্ন, তাহলে দুই শূন্য তিন আট দশমিক পাঁচ ছয় এত টাকা। এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। ওকে, একটু সময় লাগবে অঙ্কটা করতে, কেন কি অঙ্কটা অনেক বড়। ওকে, চলো প্রথম থেকে তোমাদের অঙ্কটা আমি একবার জাস্ট দেখিয়ে দিই।
এরপরে তোমাকে এইটুকু অংশ এখান থেকে নিতে হবে। ওকে।